আসসালামু আলাইকুম, Battles of Life পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমরা সকলেই একটু খুশি, কেননা আজকের দিনে আমাদের বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। তাই এই বিষয়ে আমরা সকলেই একটু খুশি। আমার আমার নিজেকে আসলে অনেক খুশি লাগতেছে যে আমাদের দেশ একটা আহ আন্দোলনে জয়লাভ করছে, আমাদের শিক্ষার্থীদের দ্বারা এটা জয়লাভ করছে, আমাদের দেশ এখন স্বাধীন। এখন এই স্বাধীনতার মধ্যেও আমাদের যারা স্কুল কলেজে পড়ুয়া ছোট ভাই বোনেরা আছেন, তাদের একটা খবর আছে, সেটা হচ্ছে স্কুল কলেজ কোন দিন খুলবে, এটা নিয়ে তাদের দ্বিধা আছে। স্কুল কলেজ এখন আমাদের, আমি আগে ভিডিও বলছি যে দেশ, আমাদের দেশ স্বাভাবিক হওয়ার সাথেই কয়েকদিনের মধ্যে স্কুল কলেজ খুলে দেবে ইনশাল্লাহ। আমাদের দেশ এখন স্বাভাবিক অবস্থায় আছে, আহ কিছুদিনের মধ্যেই নিউজ আসবে, কিন্তু আজকে নিউজ দিছে, একটা নিউজ দেখলাম, নিউজ হচ্ছে আমাদের মঙ্গলবার থেকে স্বাভাবিক নিয়মে সমস্ত স্কুল কলেজ সব খুলে দেওয়া হবে। মঙ্গলবার থেকে স্বাভাবিক নিয়মে স্কুল কলেজ সবগুলো খুলে দেওয়া হবে, তার সাথে সকল সরকারি প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হবে। আর আমার এই চ্যানেল যারা উপকৃত হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।